ভাত ঠিকই খেতে দিলি, ভাতটা আর হজম হতে দিলি না। কি করি, এই আমার সমস্যার সমাধান মনে হয় আমার বন্ধুই দিতে পারে, দেখি ওর কাছে যাই। দোস্ত, বউ ধরেছে বায়না, ঘরে যা থাকা হয় না, এই উপকার তোরে ছাড়া আর কাউরে দিয়ে যে হয় না।
হ্যাঁ, সে আমি জানি। এখন মন খোলাসা করে বল, কি দিয়ে কি হলো?
বউ ধরেছে বায়না, তা আবার তিন কেস। প্রথমে তো কিনে দিতে হবে তাকে টাচ ফোন, তারপরে আমাকে কিনতে হবে মোটর সাইকেল। সেই মোটর সাইকেলে করে তাকে নিয়ে ঘুরে বেড়াতে হবে সারাদিন কাজ কাম ফেলে রেখে। তারপরে সে আমাকে রেখে যাবে বিদেশ, সেই লাইন ঘাটও করে দিতে হবে আমাকে।
তা তোর বউ আর কিছু বাদ রাখলো বলে আমার মনে হচ্ছে না। শেষে তোকে ছুঁয়ে চলে যাবে বিদেশ, তার আবার এটা ওটা কিনে দিতে হবে, টাকা পয়সার তো কোনো হিসাব নেই। তা তোর বউকে একটা কাজ করতে বল, তোকে বিক্রি করে দিতে বল।
তা আমি নিজের বউয়ের কাছে বলতে পারি? তোর কাছে অন্য লাইন থাকলে বল।
তা আমি কি করতে পারি বল? আমার নয় ধানটা উঠলে 2-5 কাটা ধান বিক্রি করে তোকে টাকাটা দিতে পারতাম। তুই একটা কাজ কর, টাচ মোবাইল কিনা, মোটর সাইকেল কিনা, বিদেশ যাওয়া, এগুলো কি 2-1 টাকার ব্যাপার? এই টাকা গোছাইতে হলে তো ডাকাতি করা লাগবে।
তোদের এলাকায় তো চুরি ডাকাতির রেকর্ড আর কম নেই, প্রয়োজনে চুরি ডাকাতি করেও আমার বউয়ের কাছে হিরো হতে হবে।
কোন আক্কেলে কথাটা তুই বললি বলতো? এখন ঘর সংসার হয়ে গেছে, কোন ছোটবেলায় এগুলো করে বেড়াচ্ছি তার কি কোনো হদিশ আছে? আর তাছাড়া এখন কি এগুলো করার বয়স আছে? বন্ধু, মারুফ বন্ধু তো সাংসারিক জীবনে অনেক কষ্টের মধ্যে আছে, তো আমরা তো তার জন্য কিছুই করতে পারতেছি না। তো চুরি করে হলে তাকে একটু সাহায্য করা দরকার।
হ্যাঁ চ, বন্ধুর জন্য কিছু করি।
কিরে, এখানে আমার সাইকেল রাখলাম, সাইকেল কই গেল? তাড়াতাড়ি পুলিশের কাছে ফোন দিই।
বন্ধু, সারাদিন না খেয়ে এভাবে বসে আছি, আজ তো কোনো ধান্দাবাতি হলো না, কি করা যায় এখন?
আরে বন্ধু, আজকে দেখি কোনো ধান্দাবাতি হলো না রে, দেখ কি করা যায়।
আরে ওই দেখ, আমাদের মক্কেল চলে আসছে। ওই থাম, তুই এত ছোট একটা ছেলে, এত বড় সাইকেল কোথায় পেলি?
ওই কি? আমি কোথায় পেয়েছি তা তোর জানার কি?
তুই হেঁটে যাচ্ছিস কেন? সাইকেল কি তোর না?
আমার সাইকেল, আমি হেঁটে যাবো না চালিয়ে যাবো তা তোর কি?
তুই অনেক দূর থেকে হেঁটে আছিস, তোর মুত লেগেছে।
আমার মুখ লেগেছে, তুই কি করে জানলি?
তোর চেহারা দেখে বোঝা যাচ্ছে যে তোর মুখ লেগেছে। যা মুতে।
ভাই আমার সত্যি মুখ লেগেছে, আপনারা ধরেন ভাই, আমি আসি।
দেখ, তাহলে কোনো মেহনতি ছাড়া সাইকেলটা আমরা আজকে পেয়ে গেলাম।
হ্যাঁ রে, চল সাইকেলটা বিক্রি করে মোটা অঙ্কের টাকা কিছু পাবো।
হ্যাঁ, তাহলে আমাদের বন্ধুর কিছু উপকার হলেও করতে পারবে।
হ্যাঁ চল যাই।
হ্যাঁ চল।
থাম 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 থাম।
এ থাম থাম থাম।
আজকে শালা বাড়ির যা আগে বউকে তালাক দিব।
আমি আর কাক তালাক দেবো রে শালা, তোকে তালাক দিলাম যা।